হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's kitchen and vlog. আজকে আবার একটা blog নিয়ে এসেছি তোমাদের জন্য। এই দেখো, সকাল সকাল কাকা কিন্তু একটা মিষ্টির প্যাকেট দিয়ে গেছে। আর কাকাদের আজকে কিন্তু আমাদের বাড়িতে আসতে বলেছিলাম, অনেক দিন থেকেই বলছিলাম যে আসো আসো, তো বললো ঠিক আছে, রবিবার দিন তো সবার ছুটিই থাকে, তো রোববার দিন রাত্রেবেলাতে যাব। তো তার জন্যই একটুখানি জোগাড় যন্ত্র করছিলাম অল্প কিছু। তো দেখো এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ওগুলো তো সব কেটে টেটে রেখেছি, আর ময়দাও মেখে রেখেছিলাম, আর এখানে আলুটাও ভেজে রাখছি আর কি। কিন্তু ততক্ষণে মাংস কিন্তু এসে পৌঁছায়নি। তো তারপর এই দেখো সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর তো তারপরে দেখো মাংসটাও কষানো প্রায় হয়ে এসছে, অনেকটাই টাইম লাগছিল। তো ততক্ষণে কাকারা চলেও এসছে, তখন বাজে রাত প্রায় 8টা নাগাদ। তারপরে তো আমার তখন হিমশিম খেয়ে গেছি, কেন কি তখন মাংসও পুরো রেডি হয়নি, আর লুচির জন্য ময়দা মেখে রেখেছি ঠিকই, কিন্তু হয়তো নি এখনও। আর এদিকে সিঙ্গারা চা করলাম সবাই মিলে খাওয়ার জন্য। আর এদিকে দেখো গরম জল বসিয়েছি মাংসের জন্য। কিন্তু আমি তো হিমশিম খেলে কি হবে, কাকি আর বোন এসে তো সবই ধরতে গেলে করে দিয়েছে, কেন কি আমাকে তো করতেই দিল না। বললো যে তুই মাংস করেছিস, সকাল থেকে গুছিয়েছিস, আর বাদ বাকিগুলো আমরা দুজন করে নিচ্ছি, তুই একটু রেস্ট নে। তো এও দেখি আবার আমাকে হেল্প করতে চলে এসেছে। তো আমাকে এটা যে পেছন থেকে ভাই ভিডিও করেছে আমি সত্যি দেখিনি। ওর তো ওই কাজ, শুধু পেছন থেকে উল্টো পাল্টা ভিডিও তুলে নেয়, আমি নিজেও জানতেও পারি না। পরে দেখছি যে গ্যালারিতে গিয়ে এইসব ভিডিও তুলে রেখেছে। তো এই দেখো মাংস তো প্রায় রেডি, আর এখানে আমার লাল চা, আর এখানে সিঙ্গারা রয়েছে। সিঙ্গারা যদিও আমি খুব একটা পছন্দ করি না, তাও আমি খেলাম। এই দেখো কাকি আসার থেকে এই দেখো কাজে লেগে পড়েছে, আমার বাসনপত্রগুলো আবার ধুয়ে দিচ্ছে। এদিকে এরা তো আবার খেলা দেখতে বসেছে। আজকে কিন্তু দারুণ ম্যাচ ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানের। জানি ইস্টবেঙ্গল সমর্থক আমি, কিন্তু হারলেও হারি বা জিতি ইস্টবেঙ্গলেরই সাপোর্ট করব। কিন্তু মনটা খুব খারাপ ছিল আর কি সবারই। আমরা যে কজন ছিলাম আর কি, কাকা বলো, ও বলো, ভাই বলো, আমি সবাই ইস্টবেঙ্গল সাপোর্টার, তো একটু মনটা খারাপ হয়েই গেছিলো। তো যাই হোক, কী আর করা যাবে, খেলায় হার জিত তো আছেই। ইচ্ছাও ছিল যে ডার্বিটা দেখতে যাওয়ার, কিন্তু না গেলাম না। আর এমনি অনেকটা রাত হয়ে যেত, কারণ টাইমিংটা অনেকটাই দেরিতে ছিল আর কি। তো দেখো খেলা তো বন্ধ করে দিয়েছে রাগের চোটে, যে আর দেখা যাবে না। আর এদিকে কাকি আর বোন তো লুচি বেলে দিচ্ছে বোন, আর এদিকে কাকি ভেজে দিচ্ছে। তখন বেজেছিল প্রায় 9টা 9:30 মতো, ওই জন্য তখন তো লুচি ভাজতে হতো। আর আগে থেকে যদি ভেজে রাখতাম তাহলে তো নরম হয়ে যেত, ভালোও লাগতো না খেতে। তো তাই জন্য খাওয়ার আগে আগেই ভাজা হলো। তো আমি ভেবেছিলাম অন্য কিছু করব, কিন্তু একা সত্যি পারছিলাম না অত কি, মানে অন্য কিছু ভাবছিলাম যে যদি ফ্রাইড রাইস করা যায় বা অন্য চিলি চিকেন বা অন্য কিছু যদি করা যেত, কিন্তু ভাবলাম যে না ঠিক আছে, এটাই ঠিকঠাক হবে, তাড়াতাড়িও হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। তো সেই জন্য লুচি মাংসটাই অ্যারেঞ্জ করলাম। আর কাকা তো দুপুরবেলাতেই আগে থেকে মিষ্টি দিয়ে গেছে, তো সেই জন্য আজকে আর মিষ্টি আনলাম না, কারণ অনেক মিষ্টি হয়ে গেছে, কাকা দিয়ে গেছে, প্লাস আবার যদি আনি তাহলে ডবল ডবল থেকে যাবে। তা আমার এইসব নাইটি পরা আলফাল ভিডিও সেগুলোও ভাই তুলেছে, কি বলবো আর বলো। আর কাকা আবার গেছিলো কোল্ড ড্রিঙ্কস আনার জন্য, যে খাওয়া দাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে তার জন্য। তো তারপরে এই যে দেখো লুচিও ভাজা হয়ে গেছে, আর আমি মাংসটা সার্ভ করে দিচ্ছি। আমি অত ভালো পারি না সার্ভ করতে, কম বেশি একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে আর কি, কারণ আমি পরিমাণটা ঠিক বুঝতে পারি না কাকে কতটা কি বেশি কম দেবো। তো যাই হোক, যেমন পেরেছি আর কি দিলাম মোটামুটি। আর সত্যি বলতে সবাই খেয়ে ভালোই বলেছে, খারাপ রিভিউ কিন্তু হয়নি রান্নার, সবাই ভালোই বলেছে। আর অতিরিক্ত ঝাল বা অতিরিক্ত নুন সেরকম কিছু হয়নি, সব ঠিকঠাকই ছিল আর কি। তো আমাকেও বলেছিল বসার জন্য, ওকেও বলেছিল একসঙ্গে বসার জন্য, কিন্তু না, এই যে আমার দেবরজি আসতে একটু দেরি করেছিল, তাই জন্য ওর জন্য অপেক্ষা করছিলাম। তো তাই কাকারা আর ভাই একসঙ্গে বসলো, আর আমার দেওর আর এই ও একসঙ্গে খেতে বসেছে। তো এ তো দেখো রিভিউ দিচ্ছে, তো রিভিউ দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে খেতে। যাই হোক, আর এদিকে দেখো খেয়ে দিয়ে আবার বাসনও ধুয়ে দিচ্ছে, কি বলবো আর, আমার কাজ সব এগিয়ে দিয়েছে। আর এ তো লুচি ভক্ত, কি বলবো আর, মানে ভীষণই লুচি ভালোবাসে, তাই জন্য আগেই খেতে বসেছে। আর আমাকেও বসতে বলেছিল, আমার তো লুচি ভালো লাগে না, তোমরা তো জানোই, তাই জন্য পরে খেয়েছি। আর তারপরে সবার শেষে তো মিষ্টি দিলাম, আর কোল্ড ড্রিঙ্কস দেবো, যে কোল্ড ড্রিঙ্কসের যে গ্লাস, সেই গ্লাস আর ছিল না। তারপরে কি করেছি, চা খাওয়ার কাপেই সবাইকে দিয়েছি একটু একটু করে। তো এই দেখো সবার শেষে আমি অল্প কিছু খেয়েছিলাম, আর মিষ্টি ভালোবাসি তো এই মিষ্টি খেয়ে আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ শেয়ার করে দিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। টাটা।